চক্রান্তের একটা অংশ হিসাবে ভারত বিরোধী যে কথা বলতে গিয়েছিল আমাদের আব্রাহারকে, সেভাবে আমাদের হাদি ভাই, সে হাদি ভাইকে তো সে হাদি ভাইকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। একের পর এক বাংলাদেশের মেধাবীদেরকে তারা শূন্য করে দেয়। তারই অংশ হিসাবে আজকে ভোলার ছাত্র সমাজ জেগে উঠেছে। এই ছাত্র সমাজের এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মামুন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল্লাহ আল মামুন।
সভাপতি, সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ সম্মানিত বিক্ষিপ্ত ছাত্র জনতা, আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী তারা গুলি চালিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এর সাথে সাথে বলে দিতে চাই, হাদির উপর গুলি করার মধ্য দিয়ে তারা শুধুমাত্র এদেশের মানুষের সম্পদ, আধিপত্যবাদ বিরোধী বজ্রকণ্ঠ, জুলাইয়ের অগ্রনায়ক। আমরা এক হাদির উপর গুলি করার মধ্য দিয়ে যে ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে, এদেশের জনগণ, এদেশের মানুষ তাদের এই ষড়যন্ত্রের জালকে ছিন্ন ভিন্ন করবে ইনশাআল্লাহ। লক্ষ কোটি মানুষের মাধ্যমে ছড়িয়ে যায়, এক বিপ্লবীর রক্ত দিয়ে লক্ষ কোটি বিপ্লবীর জন্ম হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শরীফ ওসমান বিন হাদিকে বিলীন করা যাবে না। তার আধিপত্যবাদ বিরোধী চেতনাকে, দেশপ্রেমিক যে চেতনা, এই চেতনাকে বিলীন করা যাবে না ইনশাআল্লাহ। প্রশাসন, এদেশের মানুষ, আপনারা দীর্ঘ সতেরো বছর ফ্যাসিবাদের গোলামি করেছেন। এদেশের মানুষ আপনাদেরকে সুযোগ দিয়েছে। এদেশের মানুষ দেখতে চেয়েছে আপনারা দেশপ্রেমের পরিচয় দেন। আমি সকল সংস্কার আপনাদের আপত্তি। এই
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব শরীফ ওসমান হাদিকে দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য নির্মমভাবে ফ্যাসিবাদের দোসররা গুলিবিদ্ধ করেছে। তারা মনে করেছে শরীফ ওসমান হাদিকে গুলি করার মধ্য দিয়ে এই দেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবে, কিন্তু তারা কখনোই পারবে না। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যারা ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আমরা যদি ছাত্র জনতা যদি আপনাদের হাতে পাই, আপনাদের অস্তিত্ব রাখবে না।